বন্ধুরা, প্রতিদিনের এই একঘেয়েমি জীবন থেকে কিছুটা মুক্তি পাওয়ার জন্য পরিবারের সবাইকে নিয়ে চলে আসলাম হ্যাপি ভ্যালি পার্কে কিছুটা সময় কাটাতে। চলুন দেখে আসি এই হ্যাপি ভ্যালি পার্কে কে কে আছে। আমার এন্ট্রি, যেখান থেকে এন্ট্রি হলো সেখান থেকে শুরু করে সমস্ত পার্কটি আমাদের খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে কিছুটা মুহূর্ত শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখি, ঘুরে আসুন হ্যাপি ভ্যালি পার্ক। আমরাও ঘুরে দেখি, প্লাস আপনাদেরকেও দেখাই। নানা রকম সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, এত সুন্দর করে চারপাশটাকে ফুল গাছ দিয়ে ঘিরে রাখা হয়েছে যেন সেখান থেকে আর আসতে ইচ্ছা করে না। এত সুন্দর করে সাজানো রয়েছে চারপাশ। দেখেই বোঝা যায় প্রতিদিন খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় পার্কটিকে। চারপাশে বসার বিভিন্ন জায়গাতেই বসার ব্যবস্থা করা আছে। সেই সাথে এখানে চোখে পড়বে রেস্টুরেন্ট, খাওয়ার জায়গা যেগুলো আছে, বা আপনারা যদি কেউ চান যে এখানে বুকিং করে আগে থেকে বুকিং করে আসবেন, তাহলে সেভাবে আসতে পারেন এবং সেখানে কিছুটা জায়গা বুক করে সেখানে আপনারা পিকনিক করতে পারবেন এবং আনন্দ উপভোগ করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখলাম চারপাশে গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে, সবুজে সবুজ, চারিদিকটা যেন আলোকিত হয়ে আছে। আমাদের পুচকেটাকে কেউ ধরে রাখতে পারছে না, তাই চারিদিকে ছোটাছুটি করছে। পার্কে এসে ও খুব খুশি। বাচ্চাদের কার্টুন দেওয়া, এত সুন্দর সুন্দর কার্টুন দিয়ে বেঞ্চটা তৈরি করা হয়েছে এবং সেই সাথে ওপরে লেটারগুলো লেখা আছে হ্যাপি ভ্যালি পার্ক। বোটিংয়েরও ব্যবস্থা আছে, আপনারা যদি কেউ বোটিং করতে চান তাহলে বোটিং করবেন। আমরা অবশ্য বোটিং করিনি, কারণ জল আমার ভালো লাগে না, ভয় লাগে, তো সেই জন্য আমি বোটিং করিনি। আপনারা চাইলে বোটিং করতে পারেন। বোটিংয়ের জন্য বাইরের থেকে আলাদা টিকিট করেও আসতে পারেন, অথবা ভেতরে এসেও যদি আলাদা মনে করেন যে আমি বোটিং করব, তাহলে এখানে টিকিট করারও ব্যবস্থা আছে।
অনেকগুলো বোট আছে এখানে, দেখতে ভালো লাগে, কিন্তু আমার বোটিং করতে ভালো লাগে না, জলে আমার নামতে ভালো লাগে না। সে সাথে আছে টয় ট্রেন। টয় ট্রেনটি দেখতে খুব সুন্দর, সাদা আর নীলে। সমস্ত পার্কটিকে রাউন্ড দিচ্ছে, প্রায় অনেকটা জায়গা জুড়ে রাউন্ড দিচ্ছিল এই টয় ট্রেনটি। আমাদের পুচকে এবার উঠেছে, ঘোড়া চড়ছে। ঘোড়া না, এটা বোধহয় কোনো একটা ডলফিন টাইপের কিছু চড়ছে, কিন্তু ওর কিছু নিয়ে একটা মাথা গরম ছিল, বোঝাই যাচ্ছিল খুব রেগে আছে।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
চিপসের প্যাকেট ছুঁড়ে ফেলে দিয়েছে।
I confess the rhythm takes over, no room to rest.
এ হলো আমাদের পুচকে আদ্রিয়মান Nandi,
My heart's dancing, it's a love conquest.
খুব দুষ্টু,
Oh, the melody,
সারাদিন ওর কাজ থাকে, বিশাল কাজ করে,
smooth and sweet, like honey dripping from a golden bee.
হাত পা কখনোই চুপচাপ শান্ত থাকে না, সারাদিন কাজ করতে থাকে।
It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet.
এই নাগরদোলায় চড়ে ও কিছুতেই নামতে চাইছিল না, মানে এই ডলফিনটাই উঠে ওকে নামানো সম্ভব ছিল না, একবার নামিয়েছিল আবার উঠে গেছে।
My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I find when the music plays.
সারাটা দিন যে কিভাবে কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারিনি।
I just can't help but sway.
এত সুন্দর এই পার্কের পরিবেশ,
Nothing else matters.
নিজের পরিবারকে নিয়ে আসলে খুব আনন্দ অনুভব করতে পারবেন।
It's my heart that obeys. Lost in the sound, my worries fade.
মায়েরা সব বাচ্চাগুলোকে নামিয়ে নিচ্ছে এক এক করে, কিন্তু আমাদের পুচকে কেউ নামাতে পারছিল না, ও তো চড়বেই একা,
Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained
ইচ্ছা ছিল না নামার।
in the symphony of love.
দেখে বোঝা যাচ্ছে কোনো রকম নামার মতো প্ল্যানিং নেই।
I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
পুচকে এবার নাচ শুরু করেছে, দেখুন সবাই আমাদের পুচকের নাচ দেখুন। আদ্রিয়মান নন্দী নাচ করছে, আমাদের পুচকু বাবা নাচ করছে।
এই পার্কটির বিশেষত্ব হলো এখানে আসলে খুবই ভালো লাগে, পরিবেশটা খুব সুন্দর, শান্তি। প্রথমবার আসলাম, এসে আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ফুল চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল গাছ, আর সাজানোটাও তেমনি, কালারগুলো খুব সুন্দর। ফুল গাছের কালারগুলো এত সুন্দর হয়ে আছে যে চোখ জুড়িয়ে যায় দেখলে, এত সুন্দর। এমনিতে এত সুন্দর সাজানো পরিবেশ আমার খুব ভালো লাগে। ভাবি কি করে মেনটেন করে এত সুন্দর পরিবেশটা। সেই সাথে পাখি দেখলাম, পাখির খাঁচায় অনেক ধরনের পাখি আছে। পাখিগুলো খাঁচার মধ্যে উড়ে উড়ে খাবার খাচ্ছিল, কেউ বা জল খাচ্ছে, আবার কেউ একসাথে বসে লাইন দিয়ে মনে হচ্ছে যেন নিজেদের প্রতিবেশীদের সাথে যেমন গল্প করে তেমনি করে গল্প করছে। এখানে আলাদা দেখলাম দুটো পাখি একসাথে বসে আছে, কেউ বা একা বসে আছে। এখানে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, খুব সুন্দর পাখিগুলো। খাঁচার চারিদিকে এরা ঘোরাফেরা করছে। এখান থেকে একটা পাখি আমাকে উঁকি মেরে দেখছে, আমি ফটো তুলছি। এরা দুজন আছে, এরা দুজনই আমাদের দেখছে এবং মনে হচ্ছে ওরা পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। খুবই বন্ধু ওরা, দেখেই বোঝা যাচ্ছে। এর তো খুবই রাগ দেখেই মনে হচ্ছে। খুব সুন্দর রং বেরঙের পাখি। পাখির এরকম ধরনের পাখির খাঁচা দেখলাম দুটো, পরপর দুটো পাখি, প্রচুর পাখি আছে এখানে। প্রত্যেকটা পাখির চাহনি আমার খুব ভালো লেগেছে। এই দুটো পাখি এত সুন্দরভাবে বসে আছে যেন একে অপরকে তার মনের ভাব বলছে। সকলেই ফটো তুলতে ব্যস্ত। এত সুন্দর একটা পরিবেশ ছেড়ে আসতে কার ভালো লাগে বলুন? আসার তো মন চাইছিল না, কিন্তু এইভাবে ঘুরতে ঘুরতে তো বিকালই হয়ে গেছে, তাই আমাদের ফিরে আসার পালা। বিকাল হয়ে এসেছে, চলে আসার টাইম হয়ে গেছে, তাই চলছিল ফিরে আসার প্রস্তুতি। ইচ্ছা আছে আবারও যাব হ্যাপি ভ্যালি পার্কে ঘুরতে, সময় পেলেই আবার আসবো। মুচকে একাই এনজয় করে কাটিয়ে দিল সারাটা দিন।
একা একা ফটো তুলছে, পোজ দিচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ঘুরছে আমাদের পুচকে। এখানে এসে ও খুব খুশি। এখানে একটা কোনো খেলার কোনো কিছু জায়গা ছিল, কিন্তু ওখানে কাজ হচ্ছিল বলে এখানে আমরা ঢুকতে পারিনি, ঢুকতে দিচ্ছিল না।
Reminiscing the good old days, remembering to forget all the bad moments.
পুচকে খুব কান্নাকাটি করছিল, তাই আমরা ওখান থেকে সরিয়ে এনেছিলাম। দোলনায়ও চড়তে পারলো না, ফিরে গেছে।
I remember when college seemed so important, but is it worth it?
এক কথায় সারাদিন কেটে গেল আনন্দ উপভোগ করতে করতে সারাটা দিন কেটে গেল।
What a friend, what truly matters to me. I know for sure it's not a fancy degree.
আপনারাও আসবেন happy valley পার্কে।
I like to do what I love,
happy valley পার্কটি বারাসাতের কাছে বিড়া, সেই বিড়ায় অবস্থিত happy valley park.
but what if I'm not good enough? Split personality,
আপনি বারাসাত থেকে ট্রেনে বিড়ায় নেমে happy valley park বললে যে কোনো টোটো বা অটোতে নিয়ে যাবে, একদম পার্কের সামনেই নামিয়ে দেবে।
sometimes sour, sometimes sweet. An M. Night Shyamalan story called everything's peachy.
ওখান থেকে টিকিট করে আপনারা পার্কে প্রবেশ করতে পারবেন।
Can we just skip straight to the plot twist, please?
যদি বাড়ি থেকে খাবার সঙ্গে আনেন তবে একটি আলাদা কুপন, 50 টাকার বিনিময়ে একটা কুপন দেবে, তার জন্য আপনারা খাবারটা সঙ্গে করে নিয়ে পার্কে প্রবেশ করতে পারবেন। আদারওয়াইজ ওরা আপনাকে খাবার নিয়ে পার্কে ঢোকার মতন কোনো পারমিশন দেবে না।
Life's all about balance, and real love takes practice.
খুব সুন্দর এই পার্কের পরিবেশ।
We know accidents happen,
সময় পেলেই একটু কিছুটা টাইম হাতে নিয়ে চলে আসবেন, ভালো লাগবে আপনাদেরও, আশা করি ভালো লাগবে।
but my love's on purpose. Reciprocate the feeling, find peace beneath the surface.
এখানে একটা বড় বিশ্ব Bangla তৈরি হয়েছে।
Everything's peachy, everything.